সুপ্রভাত, হ্যালো বন্ধুরা, আমি সকালে আমাদের একটি নারায়ণ মন্দির আছে, সেইখান পরিষ্কার করে ফুল তুলে চারটি শিব মন্দির আছে, সেই সব করে এতক্ষণে রান্না করতে এলাম। আপনারা একটু দেখুন, দেখলে আমি খুব খুশি হব। জল দিলাম, আমি এবার পাটের শাকটা রান্না করছি। সকাল থেকে আমার ঠাকুর ঘরে প্রচুর সময় যায়। একটি নারায়ণ মন্দির, চারটে শিব মন্দির আছে, এমনি ঠাকুর আছে, সেগুলি সব জোগাড় করে তারপর আসতে হয়। একবার এখন এক প্রস্ত হবে, পুজো করে যাওয়ার পর আর এক প্রস্ত করতে হয়। তারপর ধরুন সন্ধ্যাবেলা তো আছি, নিত্য নৈমিত্তিক তো এগুলো করতেই হবে, ঠাকুরের সেবা। তারপর রান্না বান্না করছি। আগে ঠাকুর ঘরের পাটটি আমার মা করতেন। মা তো 87 বছর বয়স, হাত ভেঙে একটু মা অসুস্থ হয়ে গেছেন, বলতে কি হাতটা নিয়ে নড়াচড়া মুভমেন্ট করা প্রবলেম হচ্ছে, সেই জন্য আমাকেই করতে হচ্ছে। না মা ওই দিকটা করলে আমি অনেকটা সামলাতাম। আমার মুখটাকে তোল। পাটের শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটেছি, না কেটে ধুলে শাকটা লালটা নষ্ট হয়ে যায়। এবার গরম জল দিলাম কড়ায়, দিয়ে যখন টকবক করে ফুটছে এর মধ্যে শাকটা দেবো। পাটের শাক হোক আর লালতের শাক হোক, প্রথমে কেটে নিয়ে তারপরে ধুয়ে নিয়ে কাটতে হয়, নাহলে লালটা যেটা থাকে না ওটা থাকে না ঠিক মতন।
একটু হালকা চিনি দিলাম। এরপর পরিমাণ মতো নুন দেবো। আর একটুখানি খাবার সোডা দিলে লালটা ভালো হয়।
পাঁচ ফোড়নটা।